হ্যালো বন্ধুরা, আবার তোমাদের জন্য চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে খুবই পরিচিত অনেক বড় বড় মাছের পুকুর, তোমরা হয়তো চেনো বা অনেকেই জানো। এটি হচ্ছে বোড়ালের বাগারখোলের পরে আলার পুকুর নামে পরিচিত। আলার পুকুর খুব পরিচিত একটি নাম। এখানে অনেক বড় বড় মাছ আছে বন্ধুরা, এবং খেয়েও গেছে কিছুদিন আগে। আমি একুশ তারিখে একটু ভিজিট করেছিলাম, একটা দেড়টা নাগাদ এখানে ঢুকেছিলাম, আধ ঘন্টার মতন ছিলাম। তখনও কোনো সিটেই কোনো মাছ হয়নি, যেহেতু এই একুশ তারিখ রোববার, ওয়েদার খুবই খারাপ ছিল, তাই জন্য কোনো সিটই কোনো মাছ পাইনি। প্রচুর সিট হয়েছিল পুকুরে। এই পুকুরটি প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার খোলা থাকে বন্ধুরা, পাস হয়। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা বারোশো টাকা, এবং তোমরা ছাতু, সুজি যে কোনো টুপি তোমরা এই পুকুরে ব্যবহার করতে পারো। পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা দিয়ে বিকেল পাঁচটা অবধি, এবং চারটি করে ছিপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেওয়া হয়, যে যেমন সিটের লটারিতে পাবে সে তেমন সিটেই বসতে পারবে। অনেক লংয়ে ছোঁড়া বন্ধুরা এই পুকুরে, অনেকটাই লং, দেখতেই পাচ্ছ সব সিট মাচা করা আছে, কিছু সিট নিচে আছে। তাই আমি গিয়ে কোনো মাছ দেখতে পাইনি।
আমি তো যাই এখানে তো শিওর ছিলাম না পাগল, হলে তো আমি নিয়ে চলেই আসতাম সাথে করে।
একটা সিটে মনে হয় একটা ছোটো রুই মাছ কেজিখানেক হয়েছিল, আর দু একটা করে বাটা মাছ যা আছে বন্ধুরা এটার মধ্যে, এই ভিডিওর মধ্যেই আছে।
আমি তো বললাম ওপার দিয়ে গেলাম, তারপর বলি তুমি যখন বললে ভালো, তুমি যখন বললে যে এতে মাছ খাচ্ছে, আমি যখন এইদিকে ঢুকলাম একটু, বলি দেখি একটু এখানে
কিন্তু যতটা জানি খুব ভালো বড় বড় মাছ আছে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে পুকুর সম্বন্ধে আগে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা পুকুরে সিট বুকিং করবে।
পুরো গোল করে রেখে দিয়েছে।
আর আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি শহীদুল্লাহর, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে পুকুর পাড়ে আসতে পারো। কীভাবে কি আসবে না আসবে একটু ফোন করে নেবে কন্ট্যাক্ট নম্বরে, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা আসতে পারো। এবং আবারও বলছি বন্ধুরা, তোমরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুর পাড়ে আসার সিদ্ধান্ত নেবে।
সময় আছে কোনটা?
আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার নিত্য নতুন ভিডিওর জন্যে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো তোমরা, এবং সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।